কিছু মানুষ স্বচ্ছ কাচের মতো চকমকে মুগ্ধ করে, কিন্তু ভাঙলে কাটার চেয়ে বেশি ভয়ঙ্কর, রক্তাক্ত করে ভেতরের সমস্ত স্বপ্ন। তাদের কাছে ভালোবাসা শুধু এক মুহূর্তের খেলা। দেখবেন এক সেকেন্ডে আপন, পরের সেকেন্ডে অচেনা, নিষ্ঠুরতায় ভরা। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে হাহাকার, তাদের স্পর্শে মিশে থাকে প্রতারণা। তারা ভালোবাসে না, শুধু খেলে, যেখানে বিপরীত পাশে থাকা মানুষটাই বোকার চরিত্র। যে বিশ্বাস করে ভেঙে যায়, কাঁদে আর শিখে, সব চকমকে জিনিস হিরে হয় না। কিছু কিছু কেবল ভাঙা কাচের টুকরো হয়ে জীবন জুড়ে দাগ কেটে যায়।